নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই। এবার থেকে Property Near me আপনাদের জন্যে প্রতি সোম বুধ শুক্র শনি সপ্তাহে চার দিন চারটি প্রপার্টির সন্ধান নিয়ে হাজির হবে এবং সেটিও হবে আপনার একদম বাজেটের মধ্যে। আজ আপনাদের দেখাবো পিয়ারলেস হাসপাতাল থেকে মাত্র নয় কিলোমিটার দূরত্বের মধ্যে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে মাত্র চার লক্ষ টাকায় এক বিঘা বাগানবাড়ির জন্যে জমি সঙ্গে একটি রেডি পুকুরের সন্ধান। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কিভাবে জায়গাটিতে পৌঁছাবেন এবং জায়গাটি সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে পিয়ারলেস হাসপাতাল মোড় থেকে সোজা চলে আসুন গড়িয়া স্টেশন, সেখান থেকে অটো ধরে গঙ্গাজোয়ারা মোড়, তারপর সেখান থেকে আবার অটো ধরে সাপলামারি ব্রিজ নেমে পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে আমাদের এই জায়গাটি। আর যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ সাউথ থেকে ট্রেন ধরে সোনারপুর স্টেশন চলে আসুন, তারপর সেখান থেকে চলে আসুন এসটি থ্রি বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে অটো রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে নেমে মাত্র দশ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গাটি অবস্থিত। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট এক বিঘা শালি জমি, আর তার মধ্যে আট কাঠা পুকুর ও বারো কাঠা উঁচু জায়গা। সেখানে আপনি পছন্দমতো বাড়ি করতে পারবেন। জমিতে কোনোরকম ভাগ চাষির অস্তিত্ব নেই, আর দাম মাত্র চার লক্ষ টাকা, সঙ্গে একটি পুকুর। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।